ইয়া হাবিবাল্লাহ, কবে আয়েগা वो लम्हा, कब आएगी वो साथ, कब आएगा वो लम्हा, कब आएगी वो साथ, एक बार कभी आका, एक बार कभी आका, जब ख्वाब में आऊंगा। একটা জবান কেউ বন্ধ রাখবেন না, জবান খুলে ঈমানে আওয়াজে উচ্চ কণ্ঠে বলুন আল্লাহু আকবার, আর মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলুন ইয়া হাবিবাল্লাহ, সবাই বলুন মারহাবা। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, ওয়াজিবুল ইহতিরাম, ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা সদরের প্রাণকেন্দ্র ঐতিহ্যবাহী অশোকতলা বিসিক মোড় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ও মরহুম আবু মুসা নব এর স্মরণে আয়োজিত আজকের এই ষষ্ঠতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল, আজকের এই মুহূর্তে জলসার মুহূর্তে সভার যিনি সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি জনাব উদবাতুল বারী আবু সাহেব, সভাপতি কুমিল্লা মহানগর বিএনপি আহ্বায়ক, আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি সাহেবের হায়াতে বরকত দান করুক, সকলে পড়ুন আমিন। বিশেষ করে আজকের এই মুহূর্তে সভার যিনি প্রধান অতিথি, প্রধান ওয়াইজ, প্রধান আলোচক, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক স্কলার শাইখ সৈয়দ মোহাম্মদ হাসান আল আজহারি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে পড়ুন আমিন। আজকের এই মুহূর্তে মাহফিলে প্রধান আলোচক হিসাবে উপস্থিত রয়েছেন শুধু ঢাকা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, হযরত আল্লামা মুফতি শরীফুল ইসলাম সাইফি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমি, সকলে পড়ুন আমিন। আজকের এই মুহূর্তে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন কুমিল্লা জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম সাহেব, আল্লাহ পাক তিনাকে কবুল করুক বলে আমিন। আজকের এই মুহূর্তে মাহফিলে তকরির পেশ করেছেন হযরত মাওলানা মোহাম্মদ ওমর ফারুক সাহেব, খতিব, অশোকতলা জামে মসজিদ কুমিল্লা। মাহফিল পরিচালনায় রয়েছেন জনাব মোহাম্মদ জয়নুল আবেদিন বাবলু সাহেব, সহসভাপতি, স্বেচ্ছাসেবক দল কুমিল্লা মহানগর। এছাড়াও মঞ্চ উপবিষ্ট মুবাল্লিগিন হযরত উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাহ, প্যান্ডেলে অবস্থানরত দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবাজিরা, যুবক ভাইরা, স্কুল ও কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় অধ্যয়নরত ছাত্র বন্ধুরা, বিভিন্ন পেশায় জড়িত বিভিন্ন পেশাজীবীর ভাইয়েরা, পর্দার আড়ালে বসে আলোচনা শ্রবণরত সম্মানিত আমার পর্দানশীন মা ও বোনেরা, রাহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আপনারা কি ঘুমাই গেছেন? কারা কারা ঘুমাইছেন একটু হাত তোলেন তো। সজাগ আছেন সবাই? আমি কি আপনাদেরকে সালাম দিলাম না গালি দিলাম? আমার কথা কয় না। সালাম দেওয়া কি ভালো না খারাপ? আপনারা যেভাবে রাগ করে বসে রয়েছেন, মনে হয় এই বিসিক মোড়ের এলাকায় অশোকতলার জমিনে সালাম বলতে কিছু নাই। সালাম আছে না নাই? সালাম মানে শান্তি। তো আপনাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি আসার জন্য আমি চাইয়া কি ভুল করছি? সরি বলবো নাকি আবার সালাম দেব? তাহলে আমি আবারও সালাম দিই, আকলের ইশারা ব্যাকলের ইশারা, ঠিক কি না বলেন? তাহলে আমি আবারও সালাম দিব তো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, এত করে সুন্দর লাগছে, কারণ কথা বলার জন্য তো একটা পরিবেশ লাগবে, ঠিক কিনা বলেন? তো মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি এই মর্মে যে রব্বুল আলামিন এই ব্যস্ততম নগরী, এই ব্যস্ততম শহর, এই কুমিল্লা শহরের মধ্যে আজকের এই মুহূর্তে দুনিয়াবি কোনো ব্যস্ততায় আপনাকে আমাকে না রেখে মহান রব্বুল আলামিন আল্লাহ ও রসুল পাকের সন্তুষ্টি অর্জন করার লক্ষ্যে দুনিয়া ও আখিরাতের কল্যাণার্থে আমলি জিন্দিগি ও ঈমান আকীদা দুরুস্ত করার লক্ষ্যে আজকের এই মুহূর্তে সবাই আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে মালিকের দরবারে শুকরিয়া দান কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে সকলে পড়ুন আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দুরুদ আর সালাম ওই নবীজির নূরানি কদম মুবারকে, যিনি সৃষ্টির আদি, যিনি সৃষ্টির মূল, যার খাতিরে মহান স্রষ্টা সমগ্র সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন, বলুন সুবহানাল্লাহ। যিনি কুল কায়নাতের নবী, যিনি সমস্ত নবীদের নবী, যিনি উম্মতকে তারানে ওয়ালা, যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি রাহাতুল আশিকিন, যিনি নূরে মুজাসসাম, যেই নবী আমাদের জান, যেই নবী আমাদের আকা, যেই নবী আমাদের প্রাণ, যেই নবী আমাদের ঈমান, ওই নবীজির নূরানি কদম মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমাদের সকল আর দুরুদ আর সালামকে যেন কবুল করে মহব্বতে পড়ুন আমিন। আর একটু ইমানে আওয়াজে পড়ুন আমিন। পাশাপাশি আপনাদের শুকরিয়া আদায় করছি ইন্তেজামিয়া কমিটির আহ্বানে আপনারা যারা আপনাদের মূল্যবান সময়টুকু ব্যয় করার মাধ্যমে আজকের এই সভায় উপস্থিত হওয়ার মাধ্যমে সবার সৌন্দর্যকে বৃদ্ধি করেছেন, মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে উসিলা করে, জরিয়া করে আপনার আমার সকল আর আমলি জিন্দিগি ও ঈমান আকীদা দুরুস্ত করুক, বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই মুহূর্তে আমরা যে জায়গার মধ্যে বসে আছি এটা বেহেশতের বাগান। কিসের বাগান? প্যান্ডেলের এরিয়া যতটুকু, বেহেশতের বাগান অতটুকু। তাহলে এই বেহেশতের বাগানে আমরা যারা আসতে পারছি, আমাদের ভাগ্য কি ভালো না খারাপ? যারা প্যান্ডেলের বাহিরে আছে তাদের কপাল কি ভালো না খারাপ? তাইলে যারা প্যান্ডেলের বাহিরে আছে, আল্লাহ যেন, আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকেও কপাল ভালো করার মন মানসিকতা দান করে, জান্নাতের বাগানের মেহমান হিসাবে কবুল করে। আসতে কোন আমিন না, তারা আওনের দরকার নাই। এমন ভাবে জাতা দিয়ে বইয়া কোথাও দিয়ে আমিন করবেন যাতে দুয়ান ফালাইয়া দইরা ফেন্ডেলাই। আমিন বলেন, আরো জোরে, আরো জোরে, সবাই বলেন মারহাবা। সম্মানিত হাজিরিন, যেহেতু আমার পরে অনেক উলামায়ে কেরাম আছেন, সময় বেশিক্ষণ আপনাদের সামনে নেওয়ার সুযোগ নেই। তাছাড়া আমি অযোগ্য নালায়েক ছোট মানুষ, আপনাদেরকে কিছু বলার মতো, কিছু বোঝানোর মতো সেই দক্ষতা, সেই আলেম, সেই যোগ্যতা আমার নেই। মালিক যতটুকু দয়া করে ভূমিকায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, চেষ্টা করব এই এলাকাবাসীর আমলি জিন্দেগি দুরুস্ত করার লক্ষ্যে, হেদায়েতের লক্ষ্যে দু চারটি কথা বলার আশা রেখেছি। আল্লাহ আমাকে বলার, আপনাদের সকলকে শুনে আমি সহ আজকের এই মাহফিলের সকল শ্রোতাবিন্দুদেরকে হেদায়েত নসিব করুক, সকলে পড়ুন আমিন। আব্বার আমার, আপনাদেরকে কষ্ট হইতেছে? একবার বলুন আল্লাহু আকবার, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার সবাই বলেন মারহাবা।
আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে জানতে চাই, এই মুহূর্তে আমার সামনে যারা আছেন, আমরা কি সবাই জেতা না মরা? যারা যারা জেতা তারা কইবেন কথা, আর যারা মরে গেছেন তারা কথা বলার দরকার নাই। বলেন, আমরা কি জেতা না মরা? কারা কারা মরা একটু হাত তোলেন। মুরব্বী হাত তুললে ভেজাল আছে, বুঝছে না নতুন, ঠিক নিও। তাহলে আমরা কারা কারা জেতা একটু হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই বলেন মারহাবা। আব্বার আমার আলোচনা শুনতে হইলে হুশ লাগবে, কি লাগবে?